হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এদিকে দেখো বাবু গাছের থেকে আম পাইরা লাইতাছে। আর আজকে কিন্তু চৈত্র সংক্রান্তি, আজকে বলতে কি এটা চৈত্র সংক্রান্তির দিনের ভিডিও। আর আজকে হলো পয়লা বৈশাখ, আজকে ভিডিওটা আপলোড করতেছি। তো জানোই চৈত্র সংক্রান্তির দিনে অনেক ঝামেলা আছিল, যার কারণে আমি এডিটিং করতে পারছি না, তাই ভিডিওটা আপলোড করতে পারছি না। তো তোমরা প্লিজ খারাপ পাইও না, ভিডিওটা তোমরা একটু দেখে নিও। আর মা এদিকে দেখো বাবু তো গাছের থেকে আম পাইরা দিছে, আর মা আম পাইয়া কত খুশি দেখো। আর আজকে আমরা নিয়ম আছে আম ডাল করতে লাগে। তো এদিকে আজকে যেহেতু আমরা পূর্বপুরুষের বারান আছে, বাবু এদিকে নেমে গেছে গা পুকুরে। তো বাবু কইতেছে প্রত্যেক বছর পুকুরের মাছই দিই বারানের মধ্যে, এবারও পুকুরের মাছ দিমু। আর বাবু এদিকে পুকুরের মধ্যে দেখো আতাই আতাই মাছ ধরতেছে। আর পুকুরের মধ্যে কিন্তু জলও বেশি নাই, দেখতেছো জল অনেক শুকাই গেছে গা। আর লাস্টে দিয়ে দেখো পাইছে একটা মাছ, রৌ মাছ পাইছে। তো যে মাছটা পাইছে আমরা খাইতে না পারি, কিন্তু বারানে দেওয়া যাবে। আর মাছ পুকুরের মধ্যে মাছ অতটা নাইও, মাছ অনেক শেষ হয়ে গেছে গা। আর বেশিরভাগ উদ বলে কি উদ খাইয়ালা, সাপে খাইয়ালা মাছ। তো যাই হোক একটা মাছ পাইছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই দেখো, কারণ আজকে আমরা যে পূর্বপুরুষের যে বারানের নিয়ম আছে, কিভাবে বারান দেয়, এটা তোমরা সঙ্গে আমি শেয়ার করুম। আর বাবু দেখো মাছটা এদিকে ডিল মেরে দিছে, দিছে পরে দেখো মাছটা দেখো কত সাইডটা সাইডটি করতেছে, একদম পুকুরের টাটকা মাছ আজকে পূর্বপুরুষরা খাওয়ানো হইব। আর বিশেষ করে অনেকটি পাইছে লাডি মাছ, তোমার লাডি মাছটি আজকে রান্না করতাম না। আর মা দেখো এদিকে বইয়া গেছে গা শাক রান্না করার লাগা। আর শাক তো তোমরা আমি একটা ছোট্ট একটা ভিডিওতে দেখাইছি যে পুকুর থেকেই শাক তুলছি, কারণ আমরা পুকুরের মধ্যে এলেঞ্চা শাক, কমলি শাক ভর্তি। তো মা এদিকে আমি শাক টাক সব কাইটটা কুইটটা দিছি, আর মা এদিকে রান্না করতেছে। তো মা কইতেছে যে তোমার রান্না করতে লাগতো না, যেহেতু এটা আমরা পূর্বপুরুষের বারান, আমার শ্বশুর শাশুড়ি রান্না করে দেবো, তো আমরাই রান্না করি। আর এদিকে দেখো ফাঁসনের সবজি রান্না করতেছে। আর ফাঁসন আমরা করে কেউ বেশি খায় না, এর লেগে যাই ফাঁসনের সবজিটা একটু করে কাটছি। তো মা আর এদিকে রান্না বান্নার পরে বাবু এদিকে দেখো পূর্বপুরুষের দেওয়ানের লেগা বারান এদিকে রেডি করে লাইতাছে। আর এদিকে একটা চালনের মধ্যে লইয়া লাইছে খই আর নাড়ু। তো আজকের মানে বারানের মধ্যে বিশেষ করে তোমরা আমরার ওই কাঁচা গুড়ের নাড়ু দিতে লাগে আর খই দিতে লাগে, আর বারান দিতে লাগে কলার কুলের। তো বাবু এদিকে কলার কুল বানাইলেছে পাঁচটা, পাঁচটার থেকে পাঁচটা দিত না, একটার মধ্যে দিব জল, একটা থাকবো ঘরে আর তিনটা দিব। তো মা এদিকে ভাত এনে দিছে, দেওয়ার পরে বাবু এদিকে প্রত্যেক বছরে মানে আমি বিয়ে হয়ে আইছি পর থেকে দেখি মানে বাবু সকাল থেকে না খাইয়া থাকে, তো বারান টারান দিয়ে সাইরা তারপরে খা। তো এদিকে একে একে সবকিছু দিয়া লাইছে বারানের মধ্যে, মা সব ভাজা বড়া যা যা আছে সবকিছু আইনা দিছে। তো এদিকে বাবু সব কিছু দিয়া লাইছে, দিয়া টিয়ে সাইরা এদিকে আবার দুবার দিয়ে সেটা উসর্গাও দেয়। তো উসর্গা দিব এমন সময় হঠাৎ করে মা আইসে, আয়া কইতাছে যে তুমি দি খই দিলা না। তো এদিকে খই টই দিয়া লাইছে, দিয়া বাবু এদিকে দুব্বা টুব্বা লইছে, লইয়া উসর্গা দিয়া লাইছে।
তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো আর কমেন্টে কিন্তু জানাইও যে কার কার এই নিয়মটা আছে। তো আমার বাবার বাড়িতে কিন্তু পয়লা বৈশাখের দিনে বারান আছে। আমার যে দাদু ঠাম্মারে বারান দেয়, পয়লা বৈশাখের দিনে বারান দেয়, কিন্তু আমি শ্বশুর বাড়িতে আইয়া দেখি তারা চৈত্র সংক্রান্তিতে বারান দেয়। তো যাই হোক, সবার তো নিয়ম একরকম না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই এইভাবে পাশে থাকো আর পয়লা বৈশাখ তোমরা কেমন কাটে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর লাস্টে দিয়ে শাশুড়ি মাও উৎসর্গা দিয়ে লাইছে, দিয়ে সেটা নমস্কার করে লাইছে, কইছে পরে তো আমিও দিয়ে করলাম। আর পরে বাবু বাইরের যেটি নিয়া দিব বারান, তো এডি বাবু রেডি করে লাইছে, কইরা বাবু এদিকে বাইরে যাইতেছে গা। তো এদিকে সামনের দরজা দিয়ে বাইরিব, এদিকে দেখো সালুইনে, আমরা আবার থালে করে নিতে পারে না, খইয়ের সালুইনে করে নিতে লাগে। আর এই দেখো পুকুর পাড়, পুকুর পাড়ের মধ্যে এদিকে বারানটা দিব। তো বাবু যেখানে বারান দিব, আগে বাবু এখানে লেপা টেপা সুন্দর করে রাখছে, তো এখানে বারান দিব। তো বন্ধুরা, এরপরে এখন আমরা খাওয়া দাওয়া করুম। তো ভিডিওটা আর বড় করি না, সবাই দেখো, পাশে থেকো, সাপোর্ট করো।